আমাদের সর্বদাই শাস্ত্র মেনে পুজো বা উপবাস করা উচিত, সঙ্গে ভক্তি তো আছেই। আমরা অনেক পুজো বা উপবাস করে থাকি, কিন্তু সর্বদাই শাস্ত্র মেনে করি না। হিন্দু সংস্কৃতি ইউটিউব চ্যানেল হিন্দু ধর্মের নানান পুঁথিপত্র ঘেঁটে সেসব কথাই তুলে আনছে নিজস্ব সংস্কৃতির সঠিক চর্চার বিস্তারের লক্ষ্যে। এই কাজে আমরা আপনাদের পেতে চাই একান্ত আপন করে। সে কারণেই অনুরোধ জানাচ্ছি, হিন্দু ধর্মের এমন একটা কাজে আপনিও সামিল হয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে আপনার প্রিয়জনের কাছে হিন্দু ধর্মের গরিমা রক্ষার সঙ্গী হন। ঝুলন পূর্ণিমা, ঝুলন যাত্রা বা Hindola হল একটি হিন্দু ঝুলন উৎসব, যা হিন্দু দেবতা কৃষ্ণ এবং দেবী রাধাকে উৎসর্গ করা হয়। এটি দোল পূর্ণিমার মতো হিন্দু বৈষ্ণব সম্প্রদায়ের আরেকটি জনপ্রিয় উৎসব, যা শ্রাবণ মাসে পালিত হয়। দোলনা সাজানো, ভক্তিমূলক গান, নাচ সব মিলিয়ে রাধাকৃষ্ণের প্রেমলীলার এটি একটি বিশেষ উৎসব। শাস্ত্রমতে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত অভক্ত নির্বিশেষে সকলকে অনুগ্রহ করবার জন্য গোলকধাম থেকে ভূলোকে এসে লীলা করেন। ঝুলন শব্দের অর্থ দোলনা। এই সময় ভক্তরা রাধাকৃষ্ণকে ফুল দিয়ে সুন্দর করে সাজানো দোলনায় বসিয়ে পুজো করেন। অমাবস্যার পরের একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে এই উৎসবের সমারোহ। ভারতের এই উৎসবে দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থীদের আগমন ঘটে। নবদ্বীপে ঝুলন একটি বিশেষ আকর্ষণ। বৃন্দাবন, মথুরা আর ইস্কন মন্দিরে মহা সমারোহে পালিত হয় এই ঝুলন। শৈশবে গাছের শাখায় দোলনা বেঁধে ঝুলন দোলায় দোলার স্মৃতি অনেকেরই আছে। এখনও শিশুদের দেখা যায় এমন দোল খেতে। রাধাকৃষ্ণের শৈশব লীলার এমনই এক স্মৃতি হল ঝুলন। ঝুলন পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। বৃন্দাবনের রাধাকৃষ্ণ শৈশব স্মৃতি, বিশেষত সখা সখীদের সঙ্গে দোলনায় দোলার প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। এরপর থেকে এখনও গৌড়ীয় বৈষ্ণবদের এটা প্রিয় অনুষ্ঠান। বৃন্দাবনের শ্রী রূপ সনাতন গৌড়ীয় মঠ, বাঁকেবিহারী মন্দির এবং রাধারমণ মন্দির, মথুরার দ্বারকাধীশ মন্দির, জগন্নাথপুরীর গৌড়ীয় মঠ, ইস্কন মন্দির, গোবর্ধন পীঠ, শ্রী রাধাকান্ত মঠ, শ্রী জগন্নাথ বল্লভ মঠ এবং ইস্কন প্রভৃতি জায়গা যেখানে এই উৎসব তাদের সবচেয়ে বড় জাঁকজমকের সঙ্গে পালিত হয়।
এর পাশাপাশি এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে সামাজিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য। ধর্মীয় আচার অনুষ্ঠানের সঙ্গেই ছোটদের ঝুলন সাজানোর আকর্ষণও কিছু কম নয়। নানা ধরনের মাটির পুতুল, কাঠের দোলনা, গাছপালা দিয়ে ঝুলন সাজানো হয়ে থাকে। কোথাও কোথাও ঝুলন উপলক্ষে চলে নাম সংকীর্তন। এই সময় প্রতিদিন 25 থেকে 30 রকমের ফলের নৈবেদ্য, লুচি, সুজি ইত্যাদি নিবেদন করা হয় রাধাকৃষ্ণকে। ঝুলন বাড়ির কোন দিকে পাতবেন? বাস্তুশাস্ত্র মতে বাড়ির পূর্ব বা পশ্চিম দিকে ঝুলন পাতা ভালো। রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় বসিয়ে তা বাড়ির পূর্ব বা পশ্চিম দিকে স্থাপন করুন। এই অনুষ্ঠানে দোলনাটি দোলানো হয় পূর্ব থেকে পশ্চিম দিকে। সূর্য যেহেতু পূর্বে উদয় হয়ে পশ্চিম দিকে অস্ত যায়, পৃথিবীর আহ্নিক গতির কারণেই তা সম্ভব হচ্ছে। পৃথিবীর গতির প্রতিনিধিত্ব করে ঝুলনের দোলন পূর্ব থেকে পশ্চিম দিকে দোলানো হয়। আবার পৃথিবীর বার্ষিক গতির কারণে ঘটে সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন। বার্ষিক গতিকে স্মরণ করে আবার দোলযাত্রার সময় দোলনাটিকে উত্তর থেকে দক্ষিণ দিকে দোলানো হয়। একদা ব্রজের সব গোপীরা এক একজন নিজ ঘর থেকে সুন্দরভাবে সেজে রাধাকুণ্ডের পাশে কুঞ্জবনে এলো। এখানেই তাদের প্রাণের যুগলমূর্তি নবকিশোর রাধাকৃষ্ণকে ঝুলনে বসিয়ে দোল দেবে বলে। কিন্তু রসরাজ শ্রীকৃষ্ণ এই দোলন উৎসবের সুযোগে এক অদ্ভুত লীলা গোপীদের সঙ্গে করেছিলেন। তুলসী মহারানী বৃন্দাদেবী এই লীলাকে আরও সুন্দরভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য ষড়ঋতুকে আহ্বান করে বলেছিলেন, তারা যেন তাদের ষড়ঋতুর প্রভাব এখানে বিস্তার করে। ষড়ঋতুগণ মূর্তিমান রূপ ধারণ করে যেন এখানে তারা একই সময়ে গ্রীষ্মকালের ঝলমল রৌদ্রে, বর্ষার পুষ্পম বৃষ্টিকণায়, নির্মল শরতের নীল আকাশে কালো মেঘের আনাগোনায়, গাছে গাছে পাতায় পাতায় শ্রীহরণ সঞ্জীবতায়, কদম কেয়া শিউলি ফুলের মৃদু গন্ধে, তীরে তীরে কাশফুলের ছড়াছড়ি, বৃষ্টি আলোর মধ্যে মেঘের লুকোচুরি, শ্বেতশুভ্র পুঞ্জ মেঘের নিচে হেমন্তের বিরক্তাহীন ধূসরতায় ভেসে আসা চাষিদের ফসল কাটার গানসহ কুয়াশার চাদর মোড়ানো শিশির সিক্তকে কাছে ডেকে অশোক, পলাশ, কৃষ্ণচূড়া আর শিমুলের আগুন লাগা ফাগুনের বসন্তে কোকিলের মতো সব গোপীরা গোপীগীত করে যুগলমূর্তি রাধাকৃষ্ণকে আজ দোলনে দোল দিতে পারে। আজ এক অদ্ভুত মাধুর্য লীলা করার জন্য কৃষ্ণের ইচ্ছে হলো রাধাকে আজ তার ইচ্ছে মতো সাজাবে। কৃষ্ণ মনের মাধুরী দিয়ে রাধাকে সাজাতে লাগলো। নানা রকম রং দিয়ে কৃষ্ণের পোশাকের মতো পোশাক পরিয়ে, চুল কোঁকড়া করে, মাথায় পাকড়ি বেঁধে, মূল্যবান বেশভূষা ও অলঙ্কারে কুমকুম রেণু ছড়িয়ে, কৃষ্ণের মতো হাতে চুড়ি বালা পরে, মুখে তাম্বুলের রক্তিম অধরে সেজে রাধাকে সত্যিকারের কৃষ্ণ সাজিয়ে দুই যুগল কিশোর মূর্তি হাতে বংশী ধরে অপেক্ষার প্রহর গুনছে কখন সখীরা আসবে। সব সখীরা রাধাকুণ্ডে একত্রিত হলো। তখন ললিতা বিশাখা বলল, চল আমরা নিকুঞ্জ কুঞ্জে গিয়ে রাধাকৃষ্ণকে দর্শন করে তাদেরকে নিয়ে আসি। তারা কুঞ্জের ভিতরে ঢুকে সবাই তো অবাক। তারা দেখল সেখানে রাধারানী নেই, সেখানে দুই কৃষ্ণ বাঁশি হাতে বসে আছে। রাধা কোথায় গেল? সবাই হায় হায় করতে লাগলো। সখীরা বুঝতে পারল এরা দুই কৃষ্ণ নয়, এদের মধ্যে একজন আমাদের রাধা। তখন কিছু সখী রাধাকে কৃষ্ণ ভেবে অনুনয় করতে লাগলো যে তাদের সখীকে আবার রাধা করে দিতে। সেই সময় রাধারানী বলল, কেন সখী, আমিই তো রাধা, আমাকে চিনতে পারছো না? তখন সবাই কৃষ্ণের ছলনা বুঝতে পারল। সব সখীরা রাধা ও কৃষ্ণকে নিয়ে হাসি তামাশা করতে লাগলো, আনন্দে ঘিরে নৃত্যগীত করতে লাগলো। স্বর্ণখচিত ঝুলনটিতে রাধাকৃষ্ণকে বসালেন। স্বর্ণখচিত ঝুলনটিতে রাধাকৃষ্ণকে বসিয়ে কেউ গান গাইতে লাগলো, কেউ বাদ্য বাজাতে লাগলো, অন্যরা দোল দিতে লাগলো। ঝুলনের সময় অবশ্যই এই কাজগুলো করুন। এই 5 দিনের মধ্যে সম্ভব হলে 5 দিনই, আর যদি সম্ভব না হয় যে কোনো একদিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলায় দোলাতে পারেন, তা খুবই শুভ। তবে এই দোলনা দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি এবং হলুদ বস্ত্র নিবেদন করুন। তবে এই পুজো করার সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করতে পারেন। এই 5 দিনের মধ্যে যে কোনো একদিন অন্তত গীতা পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়। এই 5 দিন চেষ্টা করুন একটু সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পুজো করতে। আমরা সাধারণত পুজোর শেষে যখন শাঁখ বাজাই তখন 3বার বাজাই, কিন্তু এই ঝুলন যাত্রার 5 দিন 5বার করে শাঁখ বাজাতে হবে। আর শাঁখটাকে একটা কাপড়ে মুড়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই ক্রিয়া শুধুমাত্র ঝুলন যাত্রার দিনের জন্য করতে হবে। এই দিনগুলোতে ঝুলন যাত্রার দোলনার সামনে এবং তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালুন। ঝুলন যাত্রা চলাকালীন যদি কোনো ভিখারি বাড়িতে আসে তাহলে কোনোভাবেই তাকে ফেরাবেন না। তবে সন্ধেবেলা কোনোভাবেই কিছু দান করা যাবে না। ঝুলন যাত্রা চলাকালীন সন্ধেবেলা কোনোভাবেই ঝাড় দেওয়া যাবে না।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।